আমি আর ওয়াজ করতাম না।
বুঝছে না, বুঝছে না।
আমি আর ওয়াজ করতাম না।
বুঝছে না, বুঝছে না।
আল্লাহ দিয়ে বয়ান করবা, নবী দিয়ে তিলাওয়াত করবা, আর আল্লাহ কইবা হাবিব, ওই যে আমি ওয়াদা করলাম আমার বন্ধ হলে রাত বারোটার বাদে মোবাইল ইটা মারি থই দিছই, তারা আল্লাহ আল্লাহ কইয়া ঘুমাই গেছেন, তারা সামনে লইয়া আল্লাহ যেমনি কইবা আরবি ভাষায়, আর আল্লাহ দিয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ করিয়া সূরা রহমান তিলাওয়াত করি শুনাইবা। কথাটা শুনিয়া মজা লাগছে নি?
জিও জিও জিও
লাগছে নি? আল্লাহর তিলাওয়াত শুনতা নি? আত উঠাইয়া হোসাই, আত ওলা এক পুরা দেও,
তাকবীর।
আপনি তকবির দেওয়া লাগে হইব। আমি আর ওয়াজ করতাম না।
বুঝছে না, বুঝছে না।
আমার কথা বেশ শুনো, আমার লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বিনম্র অনুরোধ করলাম, আমরা ভাষায় কোনো ইংরেজি ভাষায় না যে কথা ইংরেজিতে কথা কোন টক লেস ওয়ার্ক মোর ওবা তো আমার কাছে না, না না দরকার নাই, আমি আমি
আপনার আপনার আপনারে দিছেন, আপনারে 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 দিছেন আপনারে।
সময় যার ভাই, সময় যার রে বা। আমি আমি পয়সার খাঙ্গাল নাই, আমি চাই আর মানুষ দুইজন যদি আমার কথায় জন্নত মুখা হয়, আল্লাহ মুখা হয়, আমার পেটও বুক হইল কিটা, আপনারা তকবির দিও না, আল্লাহ দেবাইবা, ফরিস্ত আপনি দিবা, মাতই না জানি প্লিজ, আর কোন থেকে মাতিবা, আপনিও মাতিবা না, আল্লাহর হাতে আমার আপনি মায়া করুক, আপনি মাতই না জানি বেজার হয়ে যায়।
না, সারা মানুষ আইয়া, সারা মানুষ আইসুন। সারা
আমি শুনকা বারোশো পয়সা নাইনি, বারোতো আমার ওয়াজ নাইনি, বারোতো দশ হাজার পাইলে এক টাকা খরচ হয় না, হাবুগুলিন থাকে, আর বাংলাদেশ দশ হাজার পাইলে সাত হাজার হয়।
জিও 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 জিও
আমি পয়সা লাগিয়ে আই না রে বাবাই, অবশ্যই মানুষ হিসাবে পয়সার দরকার আছে, কিন্তু বাংলাদেশ যদি আর পারি না, এক লক্ষ মানুষ জন্নত মুখা হয় না, আমি গুণাগারের উচিলে আমার খুব এটা নাইনি।
না
আমি মাতিয়ার জায়গার শয়তানের সুযোগ লর, আপনারা বুঝতে নাই, আমি ডক্টর আলিমকল ডক্টর, আপনারা ওই লাগি রুগী, এখন আমি প্রেসক্রিপশন করি আর শয়তানে ইয়া আপনারা এখন তকবির দে, আপনারা দেখলে তকবির, এগুলো তকবির নাই, আমার বেশি ঋণ করা করে আপনারা বুঝরা না। এটা আলিমকলের মাথাও হে নমাজের ভিতরে গিয়া যে সময় আসসালাতু মেরাজুল মুমিনিন, ওই সময় গিয়া হে করে করে হামলা দিতে পারে। গতিকে ইনু এখন হে হামলাদের আমি সারারে আর এটা কি নিচের কথা নাই, আমি ফাও ধরে কইয়ার আপনারা তকবির দিও না, আর নারে তকবির ঠিক কইও না, ফায়দা হইব।
It's okay, no problem.
আল্লাহ কেউ আছে, আমার ঘরে পিছনে কেউ মাতিও না।
কোনটা মাত্র আপনারা নিরাইতা হোক।
আমি ও কথাও কামনা করি আর স্টেজ থেকে কিছু মানুষ দরকার দি,
আচ্ছা, আপনি ওয়াজ আরম্ভ করুন।
একটু মানুষ কমি যাক, যদি বেজার হইন না, উস্তাদ বড় ভাই শ্রদ্ধা করি আর একটু নামাজ যাক দিয়া, আপনার বই রোকা দেশে একটা করো, হয়তো বই রোকা না নামি রোকা।
না, তুমি তাই দিলে।